আলোচনা যাই, ব্যারিস্টার Rumin Farhana আপনাকে দিয়ে শুরু করি। বিএনপির নমিনেশন দেওয়ার পর বাংলাদেশে যেমন নির্বাচনে একটা জোয়ার এসেছে, সেই সঙ্গে বিভিন্ন জায়গায় কিন্তু এই নমিনেশন নিয়ে এক ধরনের প্রতিবাদ চলছে। আজকে মাদারীপুর মাদারীপুর তিন আসনে দেখলাম ঝামেলা হচ্ছে, মারামারি হচ্ছে, কয়েকজন আহত হয়েছে। এই যখন অবস্থা, তখন আজকে ঢাকা দশ আসনে উপদেষ্টা আসিফ মাহমুদ আজকে সেখানে ভোটার হবার জন্য আবেদন করেছেন এবং তিনি বলেছেন যে তিনি ঢাকাতেই নির্বাচন করছেন, তবে কোন দল থেকে করবেন এখনো তিনি বলেনি, তিনি বলছেন স্বতন্ত্র থেকে তিনি করতে পারেন। তো মজার ব্যাপার হচ্ছে বিএনপি ঢাকা দশ আসনে কোনো প্রার্থী দেয়নি এবং আলোচনায় আজ ছিল যে আসিফ মাহমুদের সাথে হয়তো একটা বিএনপি সমঝোতা হতে পারে। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
নির্বাচনকে সামনে রেখে আমাদের সঙ্গে সতেরো বছর যেই রাজনৈতিক দলগুলো মাঠে ছিল, আমাদের আন্দোলন সংগ্রামে শরিক হয়েছে, তাদের সঙ্গে যেমন জোটের আলোচনা হচ্ছে, আসন সমঝোতার আলোচনা হচ্ছে, একই সঙ্গে নতুন পলিটিক্যাল পার্টি যারা আসতে চাইছে তাদের সঙ্গেও আসন সমঝোতা হলে খুব অবাক হবার কিছু নাই। তবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার স্টেটমেন্ট আজকে আমি বিবিসি বাংলায় দেখলাম, উনি পরিষ্কারই বলেছেন যে আমি কোনো দল নিয়ে এই মুহূর্তে ভাবছি না, আমি স্বতন্ত্র নির্বাচন করব। কিন্তু বিষয়টি হচ্ছে যে এখনো কিন্তু উনি উপদেষ্টা পদে আছেন এবং আর তিন মাস পরেই নির্বাচন। হ্যাঁ, তো এখনো উনি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে আছেন। সো এই জায়গা থেকে নির্বাচনে অংশ নেয়া এবং শেষ মুহূর্ত পর্যন্ত উপদেষ্টা পরিষদে থাকা এবং যতদিন সম্ভব একেবারে লাস্ট মোমেন্ট পর্যন্ত উপদেষ্টা পরিষদে থাকা, সেটা তার আসন। আমি তিনি ঢাকা দশ থেকে করবেন না কোথা থেকে করবেন জানি না, যেখান থেকে উনি নির্বাচন করুক না কেন, সেটা কি অন্য প্রার্থীদের জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে? যেই পুলিশ কর্মকর্তারা, যেই ওসি ডিসি তাকে স্যার স্যার বলে এখন সকাল বিকাল তটস্থ থাকছেন, তারাই তো তার নির্বাচনে দায়িত্ব পালন করবেন। তারা কি নিরপেক্ষভাবে দুই মাস আগে যাকে স্যার ডাকা হতো তার দায়িত্ব পালনের ব্যাপারে তারা কতটুকু নিরপেক্ষতা বজায় রেখে পালন করতে পারবেন, সেটা একটা প্রশ্ন। তিন হচ্ছে, একটা অনুষ্ঠানে আমি দেখলাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উনি বলছেন যে নির্বাচন করতে দশ বিশ কোটি টাকা খরচ হয়। আমি ঠিক জানি না উনি এই তথ্য কোথা থেকে পেয়েছেন, কারণ আমার নিজের আসনে তো হ্যাঁ আমি নির্বাচন করিনি, আমি নির্বাচন করিনি, কিন্তু আপনারা গণ মানে ফেসবুক বা গণমাধ্যম খুলে দেখবেন গত দেড় বছর ধরে আমি লাগাতার প্রোগ্রাম করছি আমার এলাকায়। এইসব প্রোগ্রামের খরচ আমার নেতা কর্মীরা দিয়েছেন, এটা বলতে আমার কোনো দ্বিধা নাই, আমার নেতা কর্মীরা দিয়েছেন। সো একজন কনস্টিটুয়েন্সিতে যিনি লড়বেন, স্বতন্ত্র লড়ুক কিংবা কোনো দলে, সেই এলাকার ভোটারদের মধ্যে, নেতাকর্মীদের মধ্যে তার যদি সেরকম জনপ্রিয়তা থাকে, হ্যাঁ নির্বাচন অফকোর্স খরচ হয়। পঁচিশ লক্ষ টাকার যেই ব্যারিয়ারটা দেওয়া আছে তার চেয়ে বেশি খরচ হয়, কারণ পোস্টার ইয়ে কেন্দ্র খরচ কিছু দিতে হয়। কিন্তু যেই অ্যামাউন্ট উনি বলছেন দশ বিশ, এবং উনি এমনভাবে বলছেন যারা দশ কোটি আর বিশ কোটি খুব কাছাকাছি, মানে দশ আর এগারো কোটি টাকা। আমি জানি না, গত দেড় বছর বাংলাদেশ উপদেষ্টা পদে থাকবার কারণে হয়তো ওনার কাছে দশ কোটি আর বিশ কোটির মধ্যে তেমন কোনো পার্থক্য নাই, কিন্তু একটা আরেকটা দ্বিগুণ। সো উনি আসলে দশ মিন করেছেন না বিশ মিন করেছেন জানি না। আর উনি নির্বাচনে দাঁড়াবেন, ওনাকে স্বাগতম, যে কোনো নতুন প্রার্থীকেই আমরা স্বাগত জানাই। আমি ব্যক্তিগতভাবে নিশ্চয়ই জানাই, উনি তরুণ সমাজের প্রতিনিধিত্ব করেন, উনি বাংলাদেশের গণ অভ্যুত্থানের প্রতিনিধিত্ব করেন, কিন্তু তার আগে ওনার আহ সহকারীর বিরুদ্ধে যে কয়েকশো কোটি টাকার দুর্নীতির অভিযোগ এসছে এবং বিভিন্ন লিড গণমাধ্যমে আমরা ওনারও নানান অপকর্মের যেসব কাহিনী ওনার এলাকাতে শুনেছি, এবং একই সঙ্গে ওনার পদ ব্যবহার করে ওনার নিজের এলাকায় যে অভূতপূর্ব বরাদ্দের কথাও গণমাধ্যমে এসছে, এই বিষয়গুলো আমার মনে হয় ওনার ভোটাররা পরিষ্কার হতে চাইবেন। উনি এখন যেই দল থেকেই নির্বাচন করুক কিংবা স্বতন্ত্র করুক, ওনার এই বিষয়গুলো একটু ক্লিয়ার করলে আমার মনে হয় ভালো হয়।
মুস্তফা, এই এই বিষয়টা জানতে চাই, এই যে বিএনপি আসন ফাঁকা রাখছে ঢাকা দশ, তিনি সেই আসনে ভোটার হওয়ার জন্য আজকে আবেদন করেছেন, মানে হিসাবগুলো মিলে যাচ্ছে মনে হয়।
হুম, মিলে যাচ্ছে। এই মেলানোটা খুব ভালো মানে ধারণা প্রতিষ্ঠিত করছে না, কারণ এইসব চালাকি বোঝে। স্বতন্ত্র বলে আরো কিছুদিন থাকার চেষ্টা করা, যদি বলে যে আমি বিএনপির থেকে নমিনেশন পাবো এবং তারেক রহমানের সঙ্গে আমার কথা হয়েছে, এই কথাটা বললে স্বাভাবিকভাবেই জামাত সহ সবাই বলবে যে তাহলে উপদেষ্টা পরিষদে কেন, এখনই পদত্যাগ নয় কেন? ওইটাকে অ্যাভয়েড করার জন্য স্বতন্ত্র, কিন্তু স্বতন্ত্র হিসেবেও যখন নাকি বলছে তখন কিন্তু সে তো একটা প্রতিপক্ষ হয়ে যাচ্ছে। স্বতন্ত্রেরও তো একটা মানে নির্বাচন, তার রাজনীতি একটা থাকে, তখন তার উপদেষ্টা পরিষদে থাকা উচিত নয়। কিন্তু তিনি দেখলাম বলছেন যে এটা সরকারের বিষয়, এটা সরকারের বিষয় হইতে পারে না, এটা নিজের বিষয় হইতে পারে। কারণ যেহেতু মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অ্যাপয়েন্টমেন্ট দিছে আসিফ সজীব ভুইয়া, তারপরে নাহিদ ইসলামরা, ফলে নিয়োগদাতাকে তো আর মানে ইয়ে করা যায় না, চাকরিচ্যুত করা যায় না। তো এখন নিয়োগদাতাকে নিজের থেকেই সরে যেতে হয়, এটা হলো কার্টেসি। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো মানে অস্বস্তি নিয়েও সেটা বুঝতে পারছেন যে একটা এর মধ্যে পড়ে গেছে, বলছে না, কিন্তু নিজের থেকেই সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল। আর একটা হলো কি যে এই যে একটা ধোঁয়াশাপূর্ণ কথাবার্তা যে আমি ধানমন্ডিতেই বাসা নেব, আমি এখানেই এ করব, তাহলে মুরাদনগর নিয়ে যা যা হলো, মুরাদনগরের তো ওখানে মানে কায়কোবাদ, মোফাজ্জল হোসেন চৌধুরী কায়কোবাদ, তারা পুরো বিএনপি জানে যে তার প্রতিপক্ষ হিসেবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আজ দাঁড়াচ্ছে এবং সেখানে অলরেডি সংঘাতপূর্ণ অবস্থা কয়েক দফা হয়েছে।
তার বাবাও নামছে। তো এই অবস্থার থেকে পিক করে বিএনপি তাকে ঢাকা দশে দিচ্ছে, বিষয়টা হয়তো এরকম। তাহলে বিএনপির মধ্যেও কিন্তু এটার একটা প্রতিক্রিয়া হবে। সেই বিএন ধানমন্ডি এলাকায়, ওই এলাকায় যদি শেষ পর্যন্ত তাই হয়, তাহলে ওই অঞ্চলের বিএনপির নেতাকর্মীরা কেন নামবে? আর ধানমন্ডির মতন এইরকম একটা কেন্দ্র, ঢাকার একদম কেন্দ্রের এইরকম একটা আসন বিএনপির রাজনৈতিক কারোর ব্যক্তি, এটা তো শুধু মানে আইন প্রণেতা হিসাবে মানে এলাকার কোনো দায়িত্ব নেই তা তো না, আসলে ওই এমপিরাই রিপ্রেজেন্ট করে সেই এলাকাকে। এইরকম একটা এলাকা তার দল মানে দলের বাইরে আরেকজন ব্যক্তিকে দেবে, যার সাথে ইতিমধ্যেই মানে ঠোকাঠুকি আছে। মানে এখন মুরাদনগরে ঠোকাঠুকি মানে এই তো না যে এই অঞ্চলে তার প্রভাব নেই, বিএনপি নেতা কর্মীদের মধ্যে এর একটা প্রভাব আছে। আর ঢাকাতেই কিন্তু ঠোকাঠুকি হয়েছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র মানে আদালতের রায়, নির্বাচন কমিশনের রায়ের পরেও তাকে বসতে দেওয়া হয়নি ইশরাক হোসেনকে। সে দুই দিন বসুক আর চার দিন বসুক, এটা আদালতের ব্যাপার, নির্বাচন কমিশনের ব্যাপার, তাদের তো কোনো আপত্তি ছিল না। আপত্তি কার? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তো এখানে ঢাকার নেতাকর্মীরাই তো বিক্ষুব্ধ হয়ে আছে। তো তাকে যদি বিএনপির নমিনেশনটা দেয়, এত সোজা না যে আমি দিলাম, এটা মুড়ি মানে ছেলের হাতের মোয়ার মতন যে আমি যা খুশি তাই আমি খাওয়াই দিতে পারবো, অত সোজা না। নির্বাচনটা যতটা বিএনপি আমার ধারণা যে মনে করতেছে সহজ, ততটা না। কারণ সাধারণ মানুষের যে সেন্টিমেন্ট কি, এটা তারা বুঝতে পারতেছে না। আমি সরি টু সে, আমি হয়তো রাজনীতি সরাসরি করি না, কিন্তু গণমাধ্যম কর্মী হিসাবে আমার যতটা অ্যাক্সেস আছে সবার সব লেভেলে, বিএনপির নেতাদের অন্তত নেই। কারণ নেতাদের কাছে যারা ভেড়ে সব ধানের শীষ দেখে, বিএনপি দেখে, অন্য কিছু দেখে না। Sheikh Hasina যেমন পনেরো বছর শুধু নৌকার আওয়ামী লীগ ছাড়া আর কিছু দেখতো না, কিন্তু আমরা সবগুলি দেখি। সবগুলো দেখে আমার মনে হচ্ছে যে এইগুলি কিছু বিএনপি কিছু আত্মঘাতী সিদ্ধান্ত নিতে যাচ্ছে। তার রাজনৈতিক মানুষগুলোকে মানে এক পাশে ঠেলে দিয়ে মানে একটা ঐক্যের সরকার, জাতীয় সরকার, এই ধরনের কথাবার্তা বলে যেটা করতেছে, এটা ইউনূস সরকারের চেয়েও যদি মানে এইভাবে জিতেও যায়, আমার মনে হয় ইউনূস সরকারের চেয়েও একটা দুর্বল সরকার হবে। কারণ যারা নির্বাচিত হবেন, যেই এমপিরা বিএনপির আশীর্বাদে বা মন্ত্রী হবেন, যেদিন তারা মন্ত্রিসভায় যাবে, যেদিন তারা এমপি হবেন, পরের দিন থেকেই বিএনপির বিরোধিতা করা শুরু করবে।
আমি একটু হঠাৎ করে দেখলাম যে কয়েকদিন আগে মুগ্ধর ভাই স্নিগ্ধ তিনি বিএনপিতে যুক্ত জয়েন করেছেন এবং শোনা যাচ্ছে তিনি হয়তো ঢাকায় কোনো একটা আসনে নির্বাচন করতে পারেন এমন একটা শোনা যাচ্ছে। যদি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাপারেও একটা আলোচনা আছে যে তিনি বিএনপি নমিনেশন পেতে পারেন, যদি তাই হয় মানে বিএনপিকে এটা একটা কৌশল যে যারা জুলাই আন্দোলনের সামনের সারির দিকে ছিল বা যাদের পোস্টার বয় যারা, তাদেরকে একটু সামনে নিয়ে এসে একটা সুযোগ নেয়, এমনকি কোনো কৌশল নির্বাচনে?
এটা একটা কৌশল হতে পারে, কারণ নির্বাচনকে সামনে রেখে তো বিভিন্ন রকম কৌশল হয় এবং বিএনপি বারবারই বলেছে যে তারা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যায় তারা এককভাবে রাষ্ট্র পরিচালনা করবে না, তারা তাদের সহযোদ্ধাদেরকে সঙ্গে নেবে এবং একসঙ্গে তারা একটা জাতীয় সরকারের আদলে সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যাবে। তবে একই সঙ্গে বিএনপিকে এটাও তো মাথায় রাখতে হবে যে যদি নির্বাচনটি সুষ্ঠু হয়, নির্বাচনটি অবাধ হয়, তাহলে তো তাকে অ্যাটলিস্ট উইনেবল ক্যান্ডিডেট দিতে হবে। হ্যাঁ, হতে পারে আওয়ামী লীগ মাঠে নাই, কিন্তু জামাতের শক্তি মাঠে আছে, ইসলামী দলগুলোর শক্তি কিন্তু মাঠে আছে। সো তাদের জন্য যদি তারা মনে করে নির্বাচনটি সহজ হবে, আমার কিন্তু মনে হয় না নির্বাচনটি খুব একটা সহজ হবে। কারণ একটা রব কিন্তু মাঠে আছে যে আমরা এই দল দেখেছি, সেই দল দেখেছি, এখন আমরা তৃতীয় কোনো দলকে দেখতে চাই। তো এটা এই এই আওয়াজটা যদি শক্তিশালী হওয়া শুরু করে, তখন বিএনপি যদি তার মাঠের জনপ্রিয় প্রার্থী নমিনেশন না দেয়, তখন কিন্তু আসনগুলো হাতছাড়া হয়ে যেতে পারে। এটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে অসম্ভব, কিন্তু মানে মূল নির্বাচনে গিয়ে বিষয়টি কেমন দাঁড়াবে এটা কেবলমাত্র সময় বলবে। আমরা তো চারটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন দেখেছি, ছাত্র সংসদ নির্বাচন, সেটি কিন্তু আমাদের কাছে শুরুতে অসম্ভব বলে মনে হয়েছিল। এবং বিশেষ করে যারা বাংলাদেশের রাজধানীতে বাস করা civil society, upper middle class and upper class, তারা কিন্তু আসলে বিষয়টি কল্পনাও করতে পারে নাই যে এইরকম একটা বিষয় ঘটে যেতে পারে, কিন্তু বিষয়টি ঘটেছে। এবং ভোটের ব্যবধান দুস্তর ব্যবধান, মানে প্রথমের সঙ্গে দ্বিতীয়ের দুস্তর ব্যবধান। তো সেই বিষয়গুলোকে মাথায় রেখে আমার মনে হয় কোনো রকম ঝুঁকি নেওয়াটা দলের জন্য আত্মঘাতী হবে।
আচ্ছা, একটু অন্য প্রসঙ্গে যেতে চাই মোস্তফা ফিরোজ, আপনি সোমবার আগামীকাল আগামীকাল কিন্তু সরকার যে একটা আলটিমেটাম দিয়েছিল, রাজনৈতিক দলগুলোকে যে সময় দিয়েছিল যে নিজেদের মধ্যে আলোচনা করে জুলাই সনদ এবং গণভোট নিয়ে সিদ্ধান্ত নেবা, সেটি আগামীকাল শেষ হয়ে যাচ্ছে। এখন পর্যন্ত কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো আলোচনাও দেখি নাই বা কোনো, এবং বিএনপি তো অস্বীকারই করেছে তারা কোনো রাজনৈতিক দলের আলোচনা বসবে না। সবকিছু মিলিয়ে আসলে কালকের পরে আপনার বিশ্লেষণটা কি, পরিস্থিতি কোন দিকে যেতে পারে?
সরকার এটা তো একটা চালাকি করলো, এটা তো মানে ঐক্যমত্য কমিশনের জুলাই সনদ স্বাক্ষর হওয়ার পর আর তো কোনো বিষয় থাকার কথা না, এরপরে আর কোনো নতুন ইস্যু নিয়ে আলোচনা করার কথা থাকে না। তারপরও ইস্যুটা আসলো কেন? যেহেতু জামাত ইস্যুটাকে ধরলো যে গণভোট নিশ্চিত করতে হবে, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, পিআর নানান ইস্যু নিয়ে এটা এটাকে এখনই মানে এটার আইনগত রূপ দিতে হবে। তো তখন এই সংকটটা সমাধানের জন্য জামাত মানে অগ্রণী ভূমিকা পালন করলো এবং এটা মনে হচ্ছে যেন সত্যি সত্যি যে এরকমটাই সরকার তার নিজের কাঁধে নেবে না, রাজনৈতিক দলগুলোর দিকে ঠেলে দিল, রাজনৈতিক দলগুলো ফেল করলো। এটা নির্ধারিত যে এটা ফেল হবে, মানে মধ্যস্থতাকারীরাই যেখানে সমাধান করতে পারে না সেখানে রাজনৈতিক দলগুলো নিজেরা নিজেরা বসবে, সেটা তো যারা মান্নান ভূঁইয়া আর আব্দুল জলিলের সংলাপ দেখছে, এরপরে তো আর মানে এটার বলার অপেক্ষা রাখে না। তো এটা আসলে সরকার তার নিজের দোষটা খারিজ করার জন্য বা লাঘব করার জন্য বা মানে একটু নিচে চেপে রাখার জন্য এই কাজটা করলো।
আলটিমেটলি সরকারই এটা সিদ্ধান্ত দেবে, কিন্তু তখন আর রাজনৈতিক দলগুলো কিছু যাতে বলতে না পারে। সে এখন সেটা কি হইতে পারে সেটা আমি অনিশ্চিত, হয়তো দুই রকমই হতে পারে। একটা হইতে পারে যে নির্বাচনের দিন গণভোট রাখলো, গণভোটটা তো রাখলো, যেটা ncp রও চাওয়া। আর জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারটা ওইটার ক্ষেত্রে আবার সরকার হয়তো বলে বলে দিতে পারে যে ঠিক আছে, এটার তো গণভোট রায় দিল, এটা বাস্তবায়নের প্রক্রিয়াটা সংসদ করবে, এইভাবে একটা এ করবে,
না, একটা আলোচনা আছে যে উচ্চকক্ষে পিআর এবং নির্বাচনের দিন, জাতীয় নির্বাচনের দিন গণভোট, এটি দিয়ে একটা আলোচনা, মানে একটা সমঝোতা করার চেষ্টা হচ্ছে ভেতরে ভেতরে।
একটা সমঝোতা হচ্ছে। কিন্তু আমি এখানে কিন্তু এই যে সংলাপ আলোচনা এগুলির মধ্য দিয়ে বিএনপি কিন্তু একটু তাদেরকে একটু বেকায়দা ফেলারও একটা চেষ্টা, কারণ জামাত কিন্তু একটা অংশ পড়তে পড়তে দেখা যাচ্ছে যে আমরা কিন্তু খুব সিরিয়াস, আমাদের মাথার মধ্যে নির্বাচন নেই, আগে হচ্ছে রাষ্ট্র গঠন, সংবিধান পরিবর্তন, এই সমস্ত করতে হবে। কিন্তু প্রতিটা গণমাধ্যমে যে রিপোর্ট আসছে তাতে দেখা যাচ্ছে যে আরো দুই আড়াই মাস তিন মাস আগের থেকে ডোর টু ডোর মুভ করতেছে তারা জাতীয় নির্বাচনের জন্য। তাদের প্রাথমিক তালিকা আর এটা চূড়ান্ত তালিকা তো একই, এটা ক্যাডার ভিত্তিক দলের আজকে যাকে দেবে প্রার্থী দশ দিন পরে, বিশ দিন পরে, এক মাস পরেও সেই থাকবে। তো তাদের সমস্ত জায়গায় প্রার্থী চূড়ান্ত,
ঢাকার বাইরে রাজনীতি একদম অন্যরকম। একদম
একদমই অন্যরকম। সেখানে কোনো এই যে আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলছে যে মানুষ কি গণভোট, জুলাই সনদ এগুলি কিছু বোঝে? আসলে বোঝে না। জামাত কিন্তু আসলে পুরো নির্বাচনের কাজটাই করছে, কিন্তু বিএনপিকে ব্যস্ত রাখছে এই যে জুলাই সনদ, গণভোট এই সমস্তগুলির মধ্য দিয়ে।
বিএনপি ব্যস্ত রেখেছে এইটা নিয়ে। আমি একটু রুমিন ফারহানা আপনাকে, আপনি প্রতিদিনই নির্বাচনী জনসভা করছেন, আমি দেখছি আপনি করছেন সারা দেশে, মোটে ঢাকার যদি বাইরে বলে নির্বাচনী জনসভা বা নির্বাচনী কার্যক্রম তো শুরু হয়ে গেছে, এরই মধ্যে কিন্তু অনেকগুলো আবার আশঙ্কাজনক ঘটনা ঘটে, চিটাগাংয়ে আমরা দেখেছি একটা ঘটনা ঘটলো। সবকিছু মিলে নির্বাচন যত কাছে আসবে, আপনার রাজনীতিবিদ হিসেবে বা নির্বাচন করবেন এমন একজন মানুষ হিসেবে আপনার কাছে কতটা আশঙ্কা এই আইন শৃঙ্খলা পরিস্থিতি বা এই ধরনের সহিংসতা নিয়ে?
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিঃসন্দেহে নাজুক। এটা নির্বাচন সামনে আসছে বলে নয়, এটি গত চোদ্দ মাসে যদি আপনি মাইনাস সরকার কোনো বিষয় পেয়ে থাকে, আমি জিরো দিব না, মাইনাস, সেটা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ঠিক করা। এবং আমরা খুব অবাক হয়ে লক্ষ্য করলাম যে আমাদের উপদেষ্টাদের ব্যর্থতার মধ্যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতার ব্যাপারে মোটামুটি জাতীয় ঐক্যমত আছে, পুরো বাংলাদেশে আঠেরো কোটি মানুষের ঐক্যমত আছে, কিন্তু সরকারের কোনো হেলদোল নাই। ওনাকে যে চেঞ্জ করবো, ওনাকে সরানোরও দরকার নেই। ওনার ব্যাপারে যদি প্রধান উপদেষ্টার ভীষণ রকম কোনো সফট কর্নার থেকে থাকে, ওনাকে অন্য কোনো মানে ইয়ে দেওয়া যায়, মন্ত্রণালয় দেওয়া যায়।
উনি বিএনপির লোক, উনি তো বিএনপির লোক বলা হচ্ছিল যে বিএনপি তার নাম সাজেস্ট করেছে।
হ্যাঁ, উনি বিএনপির লোক হতে পারেন, কিন্তু তাতে তো আসলে ওনার অযোগ্যতা পূরণ হয় না। বিএনপি থেকে একটাও অযোগ্য লোক নাই তা তো না নিশ্চয়ই, তাই না? এত বড় একটা দল, এত বড় দলের পছন্দের মধ্যে অযোগ্য লোকও তো থাকতে পারে, ওনার অযোগ্যতা উনি প্রমাণ করেছেন। হয়তো আগে উনি মন্ত্রণালয় চালাননি বলে আমরা বুঝি নাই যে উনি এত অযোগ্য, তো ওনাকে অন্য একটা মন্ত্রণালয় তো দেয়াই যায়, তাই না? কিন্তু ওনাকে সেই স্বরাষ্ট্রতেই রাখা হচ্ছে। এটা এক ধরনের জেদাজেদি, এটা এক ধরনের মানুষকে তাচ্ছিল্য করা যে এই দেশের মানুষ মরলো, বাঁচলো, নির্বাচনী সহিংসতায় প্রাণ গেল, মবের সহিংসতায় মরলো, নাকি রাস্তায় ছিনতাইয়ের শিকার হয়ে স্ট্যাবড হলো, এতে সরকারের কিছু যায় আসে না। এই যে এক ধরনের মানে নির্লিপ্ততা, এটা মানুষকে অবহেলা করবার শামিল। এটা একটা সরকারের কাছ থেকে, হ্যাঁ হতে পারে অনির্বাচিত সরকার, হতে পারে যে সরকার একটা নির্দিষ্ট